হায়াত বুড়িটা এখন বাহিরে যাওয়ার জন্য বায়না ধরতে পারে। তো হায়াতকে আমরা কোথায় ঘুরতে এবং খেলতে নিয়ে যাই তা নিয়ে থাকছে আজকের ছোট্ট এই ভিডিওটি। এখন যেহেতু বাহিরে অনেক গরম, তাই আমরা চেষ্টা করি কাছাকাছি কোথাও হায়াতকে নিয়ে ঘুরে আসতে। আর আমার লক্ষ্মী পাখিটা যাতে আরামে সেখানে খেলতেও পারে, সেই বিষয়টাও আমরা খেয়াল রাখি। আর হায়াত এখন এখানে আস্তে আস্তে এই জায়গাটা খুবই পছন্দ করে ফেলেছে। হায়াত এবং তার বাবার ভিডিওর মধ্যে আমাকে তেমন একটা দেখা যায় না, তাই আমি নিজে নিজে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখানে আসলে প্রিয় খাবারটা তার খেতে হবে, তাই অর্ডার করে ফেলছি আগেই। আর এখানে আসলে তার কি যে ছোটাছুটি শুরু হয়ে যায় তা একদমই বলার বাহিরে। খুব এনজয় করে, এদিক সেদিক ছোটাছুটি করে। আর এর মধ্যে হায়াতের বাবা একটু বাহিরে গিয়েছিল, তাই আমি তাকে নিয়ে একটু ছোট্ট করে ভিডিও করে ফেললাম। এই যে সে তো আমাকে পাত্তাই দেয় না, তারপরে এই যে সে এদিক সেদিক ছুটছে, এটার পর এটা ধরছে খেলনাগুলো। খেলতে খেলতে আবার মনে হলো তার বাবা তো বাইরে গিয়েছে, তাই আবার এখান দিয়ে দেখছিল তার বাবা আসছে নাকি, সিঁড়িতে তাকিয়ে দেখছিল। বাবাকে ছাড়া যেহেতু তার এক মিনিটও চলে না, তাই বাবাকে তো লাগবেই। আবার সামনে গিয়ে দেখছে তার বাবা আসছে কিনা। এরই মধ্যে আমাদের খাবারটাও চলে এসেছে। এই যে হায়াতের প্রিয় খাবার ফ্রেঞ্চ ফ্রাই। বাইরে গেলে আপাতত তাকে এটাই দিচ্ছি, কারণ আমরা কিছু খেলে তাকে তো খাওয়াতে হবে। বাইরের খাবার যদিও বাচ্চাদেরকে একদমই দেওয়া উচিত নয়, কিন্তু আমরা যখন খাই সে অনেক মন খারাপ করে ফেলে, তাই তাকে এটাই আপাতত দেওয়া হচ্ছে। এই রেস্টুরেন্টে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে সবাই আসে, সেক্ষেত্রে এখানের খাবারের মানটা খুবই ভালো। আমি প্রায় অনেকগুলো খাবারই টেস্ট করেছি। এই যে দেখুন সস লাগিয়ে কিভাবে খাচ্ছে। আর এই যে খাবার শেষে আমরা চলে যাচ্ছি, লোকেশনটা হলো চট্টগ্রামের জিইসিতে ওয়ার্ল্ড ফুড রেস্টুরেন্ট। আর শেষে এই যে এটা নিয়ে আমাকে এখন ঘুরতে হয়, হায়াতের পানি। তারপর আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। হায়াতের জন্য দোয়া করবেন। এই তো।